আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জেয়ারা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। জেয়ারা বিষয় নিয়ে একটা সুসংবাদ আছে, আর সেটা হলো যে আমরা জানি বিগত দিন জেয়ারা ভিসা বন্ধ ছিল, জেয়ারা ভিসার এবং এই ওমরা ভিসাও বন্ধ ছিল। এবং ইদানিং আমরা জানি যে ওয়ার্ক ভিসা নিয়েও একটা সমস্যা, যে ওয়ার্ক ভিসা উঠতেছে না, বন্ধ। এই বিষয়টা নিয়ে আমরা জানিয়েছিলাম যে ওয়ার্ক ভিসা আসলেই বন্ধ না, এটা টেকনিক্যাল ত্রুটির কারণে বন্ধ আছে। তো এটা সমসাময়িক ব্যাপার, এটা যে কোনো সময় ঠিক হয়ে যাবে, হয়তো দুই একদিন বা 3-4 দিন এরকমটা হতে পারে। এটা সার্ভারজনিত সমস্যা। এটা যদিও সৌদি গভর্নমেন্ট থেকে কোনো রকম কোনো তথ্য তারা জানায়নি যে বন্ধ করছে ভিসা বা কী কারণে বন্ধ করছে। তো যেহেতু সরকার থেকে কোনোভাবে কোনো কিছু জানায়নি, সেই সূত্রে আমরা জানি যে এই ভিসা, এই ওয়ার্ক ভিসা, সৌদি আরবের কাজের ভিসাগুলো বন্ধ না, তবে সেটা সার্ভারজনিত সমস্যার কারণে বা টেকনিক্যাল ত্রুটির কারণে ভিসার জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে না। অনেকে জিজ্ঞাসা করেন যে তাহলে যে ভিসাগুলো উঠছে সেই ভিসাগুলো এই বাদ হয়ে যাবে কি না? না, সেই ভিসাগুলো বাদ নেই, সেই ভিসাগুলো প্রসেসিং চলছে, চলবে, কোনো ধরনের অসুবিধা নেই। আর যে সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এখন কথা হলো যে মেন যে visit visa, family visit visa নিয়ে যে সুখবরটা, সেটা হলো তাসির সেন্টার থেকে আমরা জানতে পেরেছি যে আমি এই যে এই মুহূর্তে এখনও আমি তাসির সেন্টারের ওয়েবসাইটে আছি। এখানে বর্তমানে তাসির সেন্টার থেকে যেটা জানিয়েছে সেটা হলো যে 15 জুন থেকে ভিজিট ভিসা আপনার কার্যক্রম চালু হবে। আর যদি আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে সেটা 10 তারিখ বা 11 তারিখের মধ্যে আপনারা আশা করি আবেদন করতে পারবেন। তবে সেটা আমি 100% শিওর না, তবে আমরা যেটুকু জানতে পারছি যে 10-11 তারিখ বা 12 তারিখের মধ্যে ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে 15 তারিখ থেকে এখানে বলা আছে যে ঢাকা জামালপুর টাওয়ার 15 জুন থেকে চালু আছে এবং চিটাগংয়ে 15 জুন থেকে চালু আছে। তো এখানে আমরা যেটা দেখতে পেরেছি, আশা করি 15 জুনের পর থেকে আর কোনো ভিজিট ভিসার জন্য কোনো সমস্যা হবে না। কারণ আমরা জানি যে সামনে বড় হজ গেলে ভিজিট ভিসা বলেন, ওমরা ভিসা বলেন, সব ভিসার সব সমস্যার সমাধান এক কথায় হজের পরে শেষ হয়ে যাবে। তো সেই পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যেন সবাই জানতে পারে। আমি আবার বলি, 15 জুন থেকে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং সেই ভিসার কার্যক্রম চালু হবে ঢাকা তাসির সেন্টার থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।